হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আমি মোটামুটি ভালো আছি, খুব বেশি ভালো নয়। আজকে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি। তবে আজকে গতানুগতিক কাজকর্ম সব বাদ দিয়ে আপনাদের সাথে শীত চলে যাওয়ার আগে কিছু সবজি ফ্রোজেন করব, সেটাই শেয়ার করছি। আশা করছি এই টিপসগুলো আপনাদের ভালো লাগবে। আর তার মধ্যে মধ্যে কিছু কাজও করে নিয়েছি সংসারের। এই তো কিছু কিছু জার ফাঁকা হয়ে আসছিল, সেগুলোকে রিফিল করেছি, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আর অনেক টাইপের সবজি যেগুলো কিনা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে ফ্রোজেন করেছি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। প্রত্যেক বছর যখন আমের সময় শেষ হয়ে যায়, ঠিক আমার ওই টাইমে যে খুব আকারে আম খেতে ইচ্ছা করে, শুধু মন চায় যে আম খাই আম খাই। আবার ফুলকপি, তারপরে পাতাকপি, বিশেষ করে সিম, এই জিনিসটা আমার খুব পরিমাণে খেতে ইচ্ছা করে প্রত্যেক বছর যখন মানে এই সিম ফুলকপির সিজন থাকে না। তো এবার ভাবলাম একটু বেশি করে ফ্রোজেন করব, যাতে করে এবছর থেকে ও বছর পর্যন্ত যখন ইচ্ছা করে খেতে পারি। অনেককেই দেখেছি তারা কি করে যে পানির ভেতরে একবারে পানির সাথে নুন হলুদ সবজি দিয়ে দেয়, বাট আমি এটা করলাম না। আমি আগে পানিটাকে খুব ভালো মতো বয়েল করে নিয়েছি, তারপরে হচ্ছে সবজিটা দিব। এতে করে যেটা হবে, সবগুলো সবজি এক টাইপের সিদ্ধ হবে, কোনোটা কম বেশি এরকমটা হবে না, ভেঙে যাবে না। 4-5 মিনিটের মতো রেখে জাস্ট ফুলকপিতে একটা কেমন গন্ধ থাকে, গন্ধটা চলে যাবে এবং এবছর থেকে ও বছর পর্যন্ত স্বাদ একই থাকবে, যার জন্য 4-5 মিনিট শুধু একটু রেখে নিব। আর এদিকে দেখেন সস্তায় পেয়ে প্রায় বস্তা ভরে টমেটো নিয়ে এসেছি। 10 টাকা করে কেজি ছিল, সব জায়গায় 10 টাকা করে কেজি। সবজির দামটা খুবই হচ্ছে লো প্রাইসে বর্তমানে আছে। তো টমেটো কিনে নিয়ে আসলাম, প্রায় 5 কেজি টমেটো আছে এখানে। এখান থেকে কিছু টমেটো আমি ফ্রোজেন করব, কিছুটা রেগুলার খাওয়ার জন্য রাখবো, আর কিছুটা দিয়ে সস তৈরি করব। তো সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন টমেটোগুলোকে খুব ভালো মতো ধুয়ে বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ টমেটোর গায়ে তো প্রচুর পরিমাণে বালি থাকে, চেষ্টা করবেন খুব ভালো মতো ধুয়ে নিতে। আর এদিকে একটু দুধ জাল করতে দিয়েছিলাম, এটাও নেড়ে চেড়ে নিচ্ছি। জানেন একটা কথা কি, দুধ জাল করার ক্ষেত্রে আপনারা যত দুধটাকে নাড়াচাড়া করবেন তত কিন্তু দুধের জালটা ভালো হবে, দুধটা মিষ্টি হবে। আর অনেকে আছে না যে দিয়েই রেখে দেয়, এতে কিন্তু দুধের স্বাদটা মানে কি বলে মানে প্রপার যে স্বাদ ওইটা কিন্তু পাওয়া যায় না। আর এদিকে কিছু লোটা মাছ কিনে এনেছিলাম 1 কেজির মতো, তো সেগুলো কেটে ধুয়ে কিছুটা রান্না করেছি আর কিছুটা এখন ফ্রিজে রেখে দিচ্ছি, পরবর্তীতে খাওয়া যাবে এই আর কি। আজকের ভিডিওটা খুবই ছোট্ট, আসলে বিজনেস, বাচ্চা, তারপরে কি বলে মানে এই তো সব কিছু সামলাতে যেয়ে আমার অবস্থা তো পুরাই নাজেহাল। হ্যাঁ, তো রেগুলার হতে পারছি না, তারপর চেষ্টা করছি ইনশাল্লাহ রেগুলার ভিডিও করার। তো এই যে এদিকে দেখেন থালাবাটিগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে ওই তো সংসারের কাজ করেছি, সেই সাথে সবজি ফ্রোজেন করেছি, এই সব কিছু মিলিয়েই তো ভিডিওটা আপনাদেরকে তো আগেই বলেছি। আর এখন কিছু ধনিয়া পাতা আমি খুব ভালো মতো হচ্ছে বেছে নিয়েছি, এবার হচ্ছে ধুয়ে নেব খুব ভালো মতো, কারণ ধনিয়া পাতাতেও প্রচুর পরিমাণে বালি থাকে। তো চেষ্টা করবেন এত ভালোভাবে ধুতে যাতে কোনো রকম ধুলাবালি না থাকে। আর এই তো আমি 2-3 বার করে করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখেন কিছু পাতাকপি, তো এই পাতাকপিটা আমি দুই রকমভাবে ফ্রোজেন করব। তো ফার্স্ট হচ্ছে আমি একটু হাফ সিদ্ধ করে নেব। তো গ্যাসে দিলে তো ধরেন যে একটু এক্সট্রা করে গ্যাসটাও খরচ হবে। তো ভাবলাম ভাতটা কিন্তু এখন অর্ধেক হয়ে এসেছে, মানে ভাতে বলক উঠে এসেছে। তো এখন ভাতের উপরে পাতাকপিটা দিয়ে দিলে এটা কিন্তু আধা সিদ্ধ হবে, ফুল সিদ্ধ না। তো এই পাতাকপিটাকেও কিন্তু আমি ফ্রোজেন করব। এটাতে আমি কিছুটা হচ্ছে লবণ দিয়ে নিয়েছি, লবণ দিয়ে হচ্ছে মাখিয়ে নিয়েছি। তো দেখেন এখন সব কিছু আপনাদেরকে দেখাই। এদিকে আছে ফুলকপি, ওইদিকে পাতাকপি, এখানে টমেটো কেটে নিয়েছি, এটা হচ্ছে ফ্রোজেন করব। আর এই বাটির এক বাটি টমেটো অলরেডি আমার ফ্রোজেন করা রয়েছে, এখন ওগুলো করব। আর এখানে কিছু কাঁচা পাতাকপি এগুলো ধুয়ে নিয়েছি। তো দেখবো যে কেমন লাগে কোনটা খেতে। আর এই টমেটোগুলো দিয়ে আমি হচ্ছে সস করবো। আর এই যে ধনিয়া পাতাগুলো দেখেন আমি আগের দিন হচ্ছে সুন্দর করে রাতে ধুয়ে একেবারে শুকিয়ে নিয়েছিলাম, এখন এগুলো একদমই শুকনা। তো ফ্রিজে তুলে কোনো রকম বরফ এঁটে যাবে না। তো এই সবজিগুলো দিয়ে হচ্ছে আমি ফ্রোজেন করব। আরও যদি কিছু ফ্রোজেন করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি টমেটোর সস তৈরি করে নেব। এক একজন তো আসলে এক এক রকম করে, তো আমার যেভাবে ভালো লাগছে আমি সেইভাবেই করে নিচ্ছি। টেস্ট যদি ভালো আসে অবশ্যই আপনাদেরকে জানাবো, রেসিপিটাও শেয়ার করব, চাইলে আপনারাও করতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। জানি না কার কাছে কেমন লেগেছে, ভালো লাগলে প্লিজ ছোট বোনের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।